নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় সুখবর দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করা হলো। বন্ধুরা, বাংলার মা মহিলাদের আর্থিক উন্নয়নের জন্য দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। দেখতে দেখতে চার বছর হয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। প্রতি মাসে মহিলাদের ব্যাংকে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা নবান্নের। আগস্ট মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে ঘোষণা করা হলো। শুধু তাই নয়, আগস্ট মাসে কোন জেলায় কবে টাকা পাঠানো হবে তাও ঘোষণা করা হলো। তো বন্ধুরা, আগস্ট মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, আগস্ট মাসে কোন জেলায় সবার প্রথম টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের আপডেট। নতুন আবেদন করলেই মিলবে দু হাজার টাকা। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিরাট আপডেট, আগস্ট মাসের টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা কবে দেওয়া হবে, দু হাজার টাকা কবে থেকে পাওয়া যাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দু হাজার একুশ সাল থেকে সূচনা হয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি। বর্তমানে সারা রাজ্যে রমরমিয়ে চলছে। সম্প্রতি নতুন খবর সামনে আসছে। জানা যাচ্ছে যে এই সরকারি প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার স্কিমে নাকি বাড়ছে টাকার পরিমাণ। রাজ্যবাসীর সুবিধার্থে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নানা ধরনের প্রকল্প চালু করেছেন, যার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, বার্ধক্য ভাতা, রূপশ্রী এগুলি অন্যতম। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় সাধারণ মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা এবং তপশিলি বা উপজাতি মহিলারা এক হাজার দুশো টাকা পেয়ে থাকেন। তবে এবার মিলছে দারুণ খবর, এবার থেকে এক হাজার টাকা নয়, বরং দু হাজার টাকা আর্থিক সাহায্য পাবেন রাজ্যের মহিলারা। বাংলার সমস্ত মা বোনদের উদ্দেশ্যে এদিন মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে চিন্তা করতে হবে না। পঁচিশ বছর বয়স থেকে শুরু করে এই প্রকল্পের টাকা আজীবন পাবেন সকলে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে। বাড়তি টাকা কবে দেওয়া হবে, আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই দু হাজার টাকা কবে থেকে পাওয়া যাবে।
বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। এক হাজার টাকার পরিবর্তে এবার দু হাজার টাকার সাহায্য পাবেন মহিলারা। তবে কি নতুন করে আবেদন করতে হবে? পুরনো লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্টগুলি কি বাতিল করা হবে? জেনে নিন নতুন আপডেট। বন্ধুরা, বেশ কয়েক মাস ধরে শোনা যাচ্ছে যে এবার নাকি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আরও বাড়তে পারে ভাতার পরিমাণ। সূত্র মারফত জানা যাচ্ছে, রাজ্য সরকার প্রকল্পের মাসিক ভাতা এক হাজার দুশো টাকা থেকে একেবারে দু হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি করতে পারে। আগামী দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এই প্রকল্প এখনও পর্যন্ত আলোচনার কেন্দ্রে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি রাজনীতির ময়দানে একটি বড় পদক্ষেপ হতে পারে। যদিও এখনও পর্যন্ত এ বিষয়ে সরকারিভাবে কোনো ঘোষণা হয়নি। তবে সূত্রের খবর, বিধানসভা নির্বাচনের আগে এই সিদ্ধান্ত কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। পদক্ষেপ নিতে পারে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত কোনোই ঘোষণা করা হয়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের ঠিক আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে, আর সেই টাকার পরিমাণ দু হাজার টাকা পর্যন্ত হতে পারে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা কবে দেওয়া হবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা ধাপে ধাপে প্রত্যেক জেলায় দেওয়া হতে পারে আগস্ট মাসে। জানা যাচ্ছে বন্ধুরা, আগস্ট মাসের চার তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হতে পারে। প্রথম ধাপে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, মালদহ, মুর্শিদাবাদ, নদিয়া, কোচবিহার এই জেলাগুলিতে চার তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত টাকা দেওয়া হতে পারে। দ্বিতীয় ধাপে বন্ধুরা, আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া এই জেলাগুলিতে আট তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত টাকা দেওয়া হতে পারে। বন্ধুরা, এই দুটি ধাপে টাকা দেওয়ার পরও যারা টাকা পেতে বাকি থাকবে তাদের পনেরো তারিখের মধ্যে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা চার তারিখ থেকে আপনাদের ব্যাংকে দেওয়া হবে। তবে বন্ধুরা, সকল মহিলারা যে চার তারিখে টাকা পাবে এমন কিন্তু নয়। ধাপে ধাপে আগস্ট মাসে টাকা দেওয়া হবে। তাই কোনো জেলার মহিলারা আগে টাকা পাবে, কোনো জেলার মহিলারা পরে টাকা পাবে। তবে বেশিরভাগ মহিলাদের ব্যাংকে দশ তারিখের মধ্যে টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।